10 থেকে 12,000 টাকার মধ্যে একটা ভালো মানের স্মার্টফোন খুঁজতেছেন? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। চলুন আজকে দুটি ভালো স্মার্টফোন নিয়ে কথা বলি, যে স্মার্টফোন দুটি হবে একবারে ভালো মানের স্মার্টফোন, ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং সিস্টেম, ডিসপ্লে এবং সব দিক থেকে এটি পারফেক্ট থাকবে। চলুন পরবর্তীতে আমাদের স্মার্টফোন দুটি নিয়ে আলোচনা করা যাক। আমাদের লিস্টে প্রথমে যে ফোনটি রয়েছে সেটি হলো Samsung M05, 4/64, 6.7 ইঞ্চি একটা LCPS display পাচ্ছেন। ব্যাটারি 5000 এমপিআর একটি ব্যাটারি পাচ্ছেন। পিছনের ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেল প্লাস 2 MP camera. Front ক্যামেরায় পাচ্ছেন 8 মেগাপিক্সেল একটি ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন। সেটি ভার্সন হিসেবে থাকছে V14 version পাচ্ছেন ফোনটিতে। অ্যাপাচার হিসেবে 64 বিট এবং 12 ন্যানো ইয়ে থাকতেছে। LCD PL LCD display 6 inch, 720/16 full HD display একটি পাচ্ছেন এবং পিপিআইয়ের কথা যদি বলি 262 পিপিআই পাচ্ছেন। সিমের কথা হচ্ছে ডাবল সিম। আমাদের লিস্টে 2 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হলো Tecno Go1, 4/64 ভেরিয়েন্টে ফোনটি পেয়ে যাচ্ছেন। 13 এমপি মেইন ক্যামেরা এবং 8 এমপি ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটি ডিসপ্লে ব্যবহার করেছে 6.6 mAh lithium battery, একটা 5000 এমপিআর একটা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ভার্সন যদি বলি V14 version পেয়ে যাচ্ছেন। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে C60 15। আর ডিসপ্লের কথা যদি বলি IPS LCD display ব্যবহার করা হয়েছে, 6.67 ইঞ্চি একটি ডিসপ্লে এবং ফুল HD plus. পিপিআইয়ের কথা বলি 263 পিপিআই, গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে।